কৃষ্ণ, সকলে দয়া করে আসন গ্রহণ করুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো এই উত্তিষ্ঠত জাগ্রত ছাত্র সম্মেলনে আমাদের এখন বিশেষ সৌভাগ্য, কারণ আমরা আমাদের ইসকন জিবিসি মায়াপুরের কো ডাইরেক্টর তথা ইসকন গুরুবৃন্দের অন্যতম শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ আমাদের এই ছাত্রদের সম্মুখে এই সম্মেলনে উপস্থিত হয়েছেন। তাই এখন আমরা শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজকে ছাত্র সমাজের পক্ষ থেকে বিশেষভাবে বরণ করে নিচ্ছি এবং সকলে জয়ধ্বনি এবং হরিধ্বনি করে আমরা বিশেষভাবে গুরু মহারাজকে সকলে স্বাগত জানাই।
হরি বল!
এবং আমরা আশা করছি শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ এখন আমাদের ছাত্রদের উদ্দেশ্যে আশীর্বচন, আশীর্বাদ বিশেষভাবে প্রদান করবেন, যাতে করে সকলেই এইভাবে ছাত্র জীবন থেকে তাদের নৈতিক শিক্ষা, চরিত্র গঠন এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ সাধনে আর তাদের জীবনকে এইভাবে ইসকনে যুক্ত থেকে জীবনকে সফল করতে পারে। তো গুরু মহারাজ এখন সকলের উদ্দেশ্যে সেই আশীর্বচন প্রদান করবেন। মাইক্রোফোন। কর্ডলেস, আরেকটা কর্ডলেস মাইক্রোফোন। তো এই মায়াপুরের এই শ্রীবৃদ্ধি এবং সবকিছুর অন্যতম রূপকার হচ্ছেন আমাদের এই পরমারাধ্য গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ। শ্রীল প্রভুপাদের বিশেষভাবে তিনি আদেশ করেছিলেন গুরু মহারাজকে যে আমি তোমাকে মায়াপুর ভগবানের ধাম দিলাম, এর শ্রীবৃদ্ধি করো। অর্থাৎ এই মায়াপুরের উন্নয়নে যা কিছু আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি।